আসসালামু আলাইকুম। আজকে রান্না করব লাউ, মুরগির ঠ্যাং, হাতা, গিলা কলিজা দিয়ে লাউ রান্না করব। লাউ রান্না করার জন্য যা যা দরকার সব আমি সামনে নিয়ে রেখেছি। এই তো ছেড়ে দিলাম পেঁয়াজ, মশলা এক এক করে দিয়ে দিব। আর লাউটা রান্না করব ওই যে আলু দিয়ে যেভাবে মাংস রান্না করে সেইভাবে লাউ রান্না করব। লাউটা খুব কচি, চৈত বৈশাখ মাসে এমন কচি লাউ পাওয়া যায়, ছোট ছোট। ছোট্ট একটা লাউ নিয়েছি, সাদা করে রান্না করব না আজকে আর, আজকে একটু মশলাপাতি দিয়ে সুন্দর করে রান্না করব। সাদা সাদা করে লাউ যদি মাংস হতো তো রান্না করতাম। চেয়েছিলাম মুগ ডাল দিয়ে রান্না করব, কিন্তু লাউ আছে ঘরে, লাউ দিয়েই রান্না করলাম। তো মশলা কষাচ্ছি, মশলা কষিয়ে লাউটা ছেড়ে দিব, মাংস ছেড়ে দিব। মাংস কষিয়ে তারপর লাউ মাংসের সাথে সাথে কষাবো। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আল্লাহ যেন আমাকে সহ সবাইকে ভালো রাখে। তো ভিডিও এক এক করে ছাড়ছি, তেমন ভালো ভিডিও করতে পারছি না, একা একা ভিডিও করি, সময় কাটাই। এই তো ছেড়ে দিলাম মুরগির হাত পা, গিলা কলিজা, এগুলি কষাইয়ে তারপর লাউ দিব। আপনারা সবাই সহযোগিতা করবেন যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। কেমন লাগে জানাবেন। এখন কি যে গরম পড়েছে, এই গরমে লাউ খাওয়াটাই বেস্ট। এর জন্য এমনিও ভুনা করলাম না, আর ডাল দিয়েও রান্না করলাম না, রান্না করলাম লাউ দিয়ে। একটু লাল লাল করে রান্না করলাম। এই যে লাউ ছেড়ে দিলাম, লাউটা কচি, ছোট্ট একটা লাউ। এই তো আমার কষানো হয়ে গেছে, এখান থেকেই পানি উঠেছে। লাউয়ে আলগা পানি দিতে হয় না তেমন। এই তো আমার হয়ে গেল রান্না। জিরা ফাঁকি করে নিয়েছি, একটু জিরা ফাঁকি দিলে টেস্ট আরও বাড়ে। কেমন হলো জানাবেন। আজকের মতো আমার এই রান্না।
একটাই রান্না করলাম আজকে। তো সবাইকে আল্লাহ হাফেজ, আবার আরেক সময় দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। এই তো আমার রান্না হয়ে গেছে কমপ্লিট।